Hello guys, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমরা দেখো দুই ভাই কাজ আছি এখন, দুই ভাই এখন কাজ আছি। রড বানাতে যাবো ছাদে, তো রড এখন আসেনি, রড আসলে কাজ হবে, নাহলে অন্য জায়গাতে আবার যাবো কাজে। দেখা যাক রড এসছে কিনা। ভাইয়ের মন খুব খারাপ, ভাইয়ের মন খারাপ, ভাই বাড়ি যাবে। 3 মাস কাজ করছে, 3 মাস কাজ করে বলছে বাড়ি যাবো, ভালো লাগছে না, মন খারাপ করছে বাড়ির লেগে। তো আজকে হচ্ছে বুধবার, তো সোমবারে কি রোববারে বাড়ি যাবে। তো তোমরা বলো একে বাড়ি ছাড়বো কি বাড়ি ছাড়বো না? একে বাড়ি ছাড়াবে না, বাড়ি ছাড়লে কিন্তু আর আসবে না, এখন 3 মাস পর আবার আসবে। একে বাড়ি ছাড়বো কি ছাড়বো না তোমরা বলো। বাড়ি যাবা?
যাবো।
না না বাড়ি যাবে না, একবার আমার সাথে বাড়ি যাবা। আগে এবার দেখলে ভালো করে দেখো, বাড়ি যাবো তাই বলছে, একে বাড়ি ছাড়া হবে না। বাড়ি গেলে মন খারাপ, কাল থেকে মন খারাপ করে বসেছে। তো গাইজ এই যে ছাদের উপরে কাজ করবো আমরা, এই যে ওপরে ওপরে রড বানতে হবে। তো তুমি সত্যি সত্যি বাড়ি চলে যাবা বলছো না ঠাট্টা করছে বলো?
হুম। না না,
বাড়িতে কি করবা তুমি?
বাড়ি থেকে কি করবি, ভালো লাগছে না, দুদিন ঘুরে এবো হয়ে গেল।
ভালো লাগছে, তুমি ঘুরে আর আসবে না? আর আসবে না?
কোনো গ্যারেন্টি আছে? আল্লাহ যদি নিয়ে আসে আসবো,
ও মানে কোনো গ্যারান্টি নাই, বাড়ি গেলে আসতে পারে না আসতে পারে নাকি?
কোনো গ্যারান্টি আছে?
হুম। আর এই হচ্ছে দেখো ভাই ভুট্টের বাগান, এই রাস্তা এত খারাপ।
আল্লাহ যদি নিয়ে আসায় আসবো।
তো গায়ে এই যে কাজটা এখন আপাতত বন্ধ আছে, কদিন বৃষ্টির লেগে কাজটা বন্ধ আছে, আবার ঠিকঠাক হবে তারপর আবার হবে। আর এই দেখলাম সব ভুট্টার গাছ। আজকের আবহাওয়া মোটামুটি ভালোই আছে, পরিষ্কার। দেখি বাড়িতে টুকটুকি কিনা হলো না হলো না?
নিবে
হুম। তো
নিবে
এবার বেটা টুকটুকি নেবে বলছে, একটা টুকটুকি তো কিনে একবার বেচে দিল, আবার টুকটুকি একবার কিনবে বলছে নাকি? যে টুকটুকি চালাবে কে? তুমি চালাবে না বেটা চালাবে?
বলতে হবে না
চালাবে। টুকটুকি তো হয় সেরকম ভালো পয়সা।
হয়তো।
তো আমরা প্রায় কাজের সাইডে প্রায় চলে এসেছি, আর একটু আর হ্যাঁ
রোববার পর্যন্ত গেলে টাকা সোজে কম হবে না কিছু।
না না কাজ করো আরও, বাড়ি যাওয়া মারি যাওয়া হবে না, আর কাজ করো।
হুম।
বাড়ি যাবো একবার আমার সাথে, এই তো আর কদিন ভালো লাগছে না। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, থামো। এই গাছটা কি গাছ তোমরা একটু কমেন্টে বলো। আমি তো জানি কি গাছ, কিন্তু এই গাছের ফল, হ্যাঁ এই গাছ।
দেখা গেল দেখাও
তো এই হচ্ছে একটা গাছ, আর এই হচ্ছে একটা গাছ, এই একটা গাছ।
আনন্দ করবা
তো এটা কি গাছ তোমরা একটু ভালো করে দেখো। এই যে গাছের পাতা, এই যে গাছের অবস্থা।
এই গাছটা।
তো এটা কি গাছ তোমরা একটু কমেন্টে বলো, ঠিক আছে? আর এই গাছের ফল যখন হবে তখন তোমাকে দেখাবো আবার। এখন ফল ধরবে না, এখনও টাইম আছে।
এই যে জঙ্গল দেখো, ভিতরে রাস্তা, এই যে গাছের পাতা দেখো, এই গাছের পাতা। তো এটা কী গাছ তোমরা একটু বলো, যারা যারা জানো তারা তারা বলো কী গাছ। যে সঠিক বলতে পারবে তার লেগে হচ্ছে তোমার একটা পুরস্কার আছে, যে সঠিক উত্তর দিতে পারবে এটা কি গাছ। ফল তো অবশ্যই হয়, তো কি ফল হয় সেটা একটু কমেন্টে বলো। আর এখানে একটু ছেলে পেলে বিকালবেলায় ভলিবল খেলে।
সবজিটাতে মারুতি আছে নাকি?
হ্যাঁ,
সবজিটাতে মারুতি আছে নাকি?
আর এই যে বড় ঘরটা দেখছো, এই বড় ঘরটা আমরা এক সময় করেছিলাম, এখন কমপ্লিট, লোক থাকে। আর এই হচ্ছে মেন রাস্তা, আমরা উঠে পড়েছি এখন। হ্যাঁ, না না, এই গাড়ি অন্যজনের, এই গাড়ি অন্যজনের।
মারুতি আছে নাকি?
আর এই যে উপরে দেখছো, উপরে আমরা রড ফড বানবো। তো রড এখন আসেনি, ফাঁকা রাস্তা। এই যে মামা বসে আছে এখানে। এই যে উপরকার বিল্ডিং, উপরে রড বানবো, রড এখন আসেনি, সব লোক এসে বসে আছে আমরা। এই গাড়ি কিন্তু আমাদের মালিকের গাড়ি না, এই গাড়ি হচ্ছে অন্যজনের, ঠিক আছে।
তুই যে খুলিস না।
তো মালিককে ফোন করতে হবে, ফোন করে এবার দেখি রড কখন আসবে কোথায়। তো গাইজ দেখো আমাদের রড চলে এসছে, আর এই রড কাটাকাটি কাজ চলছে। হ্যাঁ, রড তুলবো, এই কোলে দেখো তুলবো, এই কোলে এই উপরে তুলবো, এখান থেকে তুলে দেবো, একজন দাঁড়াবে এখানে, ব্যাগ ছাড়ার পর তুলে দেবা, হবে না?
সাদা
একদম হাতে হাতে তুলে ব্যাগটা থেকে তুলবা। আর আজকের আবহাওয়া খুবই ভালো, পরিষ্কার আবহাওয়া। আর আমাদের রড কাটছে দুজনা, একবার ভাই রড কাটছে না, তুমি পারো না তো ভিডিও করে। তো গাইজ আমাদের বিম বাঁধা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করার পর উপরে আবার স্ল্যাপে রড ফেলতে হবে, স্ল্যাপের রডগুলো বানবো। তো আমরা এখন কতটা উপর আছে দেখো, এই হচ্ছে মেন রাস্তা। তো এরকম উঁচুতে আছে আমরা এখন। তো বিম বাঁধা কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়ার পর স্ল্যাবগুলো বানবো। আর এই ছাদ সম্পূর্ণটা হাতে ঢালা হবে, তাই উপরে বালি রাখা হয়েছে, এই বালি তারপরে ওইদিকে গুঁড়ি রাখবো। এই ছাদ সম্পূর্ণ হাতে ঢালাই করা হবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, খাওয়া দাওয়ার পর উপরে রড ফেলবো।
তো ফাইনালি আমাদের ছাদ রড বাঁধা কমপ্লিট। ইনশাআল্লাহ কালকে ছাদ ঢালাই করে ফেলবো।
2,000 years later.
তো গাছ গতকালকে আমরা ছাদের রড বেঁধে কমপ্লিট করে রেখে গেছিলাম, আর আজকে ছাদ ঢালাই আরম্ভ করে দিয়েছি। সবেমাত্র বিমগুলো ঢালাই করা হয়েছে। আর এই যে হাতে মাখা কাজ নিচে চলছে, এটা সম্পূর্ণ হাতে ঢালাই করবে।
তুমি কি করবা বলো? তুই মোবাইল ভরলে মোবাইল ভালো লাগে বাবা, এই পাগল মোবাইল ভেজে দেবে বলে পলিথিনে ধরছে মোবাইল। আর এদিকে আমাদের ভাইব্রেটার কাজ চলছে, সবাই ভাইব্রেটার মারছে মামা। বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির দিনে বৃষ্টি জোরে চলে আসছে, কিছু করার নাই, নিচে নামতে হবে।
এই বেশি হলো রে। এই
জোরে বৃষ্টি চলে আসলো। তো গাইস ফাইনালি আজকে ছাদ ঢালাই আমাদের আরম্ভ হয়ে গেছে। এই দুজন মিস্ত্রি এখন বিড়ি খাবে, টাকা আছে দেখো, চোখে দেখো, ডন বাদশা। আর মেয়ে ছেলে দিয়ে ছাদ ঢালাই হয়েছে দেখো। এদিককার উড়িষ্যার নিয়মই হয় মেয়ে ছেলেদের ছাদ ঢালাই করা। কি ভালো হলো? পানি লাগলো না
তাহলে ভুল হয়েছে।
ছাদ ঢালাই, তাহলে পানি লাগলো না। ছাদে একটু বৃষ্টি এলো, বৃষ্টির পানিতে ছাদ হয়ে গেলো। কিন্তু আকাশে মেঘ আছে, এই মেঘটা পানি হলো, এই মেঘটা চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আজকে পানি না হলে ভালো হয়,
4 ঘন্টা টাইম হ্যাঁ, আচ্ছা 3 ঘন্টা টাইম দে।
পানি লাগবে না আর। হ্যাঁ, আর ঘন্টা তিনেক হলে আমাদের ছাদ ঢালাই হয়ে যাবে। বেশি বড় ছাদ না, ছোট ছাদ। তো ছাদ ঢালাই আজকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চারিদিকে মেঘের অবস্থা দেখা যাক, জোর জোরে বৃষ্টি না হলে হয়, আস্তে আস্তে হলে পারা যাবে। আর এ ছাদ ঢালাই কেবল বিমগুলো শেষ করতে পেরেছে, আর একটু বাকি আছে। আর এমন বাড়িতে ছাদ ঢালাই করছি, বাড়িতে কোনো মালিক নাই, ছাদ ঢালাই করছি, ছাদে কোনো মালিক নাই, কেউ নাই, এক লাখ মানে আমরা যা করবো তাই, বাড়ির মালিক নাই, বাড়ির মালিক ছাদ ঢালাই হওয়ার পর আসবে।
দেখে 3000 বসিয়ে দিবে।
কি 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 আরে বলুন,
দেখে 3000 বসিয়ে দিবে।
ক টাকা বকশিস দিবে? ক টাকা?
3000 টাকা বকশিস আর 3টে গামছা।
হ্যাঁ ঠিক আছে, 3000 টাকা বকশিস আর 3টা গামছা দেবে তাই বলছে। গামছা কি করবা?
মুন্ডুর মন লাগবে।
ও গামছা নিবে না তো? গামছা গামছা কত বড় লিবা একটু দেখে দাও, হাতে আইডিয়া করে, কত বড় লম্বা গামছা লিবা?
6 হাত
6 হাত? বাপরে, 6 হাত গামছা। ঠিক আছে, তোমার অর্ডার করে নিয়ে।
ঝেলে 6 হাত 7 ইঞ্চি।
কি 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 আরে বলুন।
ঝেলে 6 হাত 7 ইঞ্চি।